ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। এখানে কিন্তু আবার আবার কিন্তু ছুটি নিয়ে কড়া বার্তা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ছুটি আবার পড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের, বড় আপডেট আছে, গুরুত্বপূর্ণ আপডেট। সমস্ত সরকারি কর্মচারীরা এই প্ল্যান করতে পারেন। এই সময় কিন্তু আপনারা গরমে আপনারা কোথাও বাইরে কোনো কোনো ঠান্ডা জায়গায় বেরিয়ে আসতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল স্কুল, দেখতেই পাচ্ছেন দশ দশ তারিখেও কিন্তু খুলবে না স্কুল, ফের বাড়বে গরমের ছুটি, রাজ্য শিক্ষা দপ্তরের নয়া নির্দেশিকা। তো রাজ্য শিক্ষা দপ্তর থেকে আবার নতুন নির্দেশিকা জারি করেছে। কি বলা হয়েছে, এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে দক্ষিণবঙ্গে যেভাবে গরমের দাপট বাড়ছে বাড়তে শুরু করেছিল, তারই পরিপ্রেক্ষিতে রাজ্য শিক্ষা দপ্তর তড়িঘড়ি স্কুল সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর গত বাইশে এপ্রিল থেকেই বন্ধ রয়েছে স্কুল, কলেজ সহ সমস্ত সরকারি ও সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান। আর এবার এই সকল স্কুল, কলেজ ইত্যাদি খুলে যাওয়ার পালা। এবং এখানে বলা হচ্ছে রাজ্য শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী গত তিনই জুন স্কুল এমনিতেই কিন্তু খুলে গিয়েছে, তবে ওই দিন থেকে কিন্তু স্কুল খুলে গেলেও কিন্তু পড়ুয়াদের এখনও পর্যন্ত স্কুল স্কুলে কিন্তু যেতে হয়নি। রাজ্য সরকারের নতুন নির্দেশিকায় বলা হয়েছে দশই জুন অর্থাৎ সোমবার থেকে পড়ুয়াদের স্কুলে যেতে হবে। তবে দশই জুন থেকে থেকে কিন্তু পড়ুয়াদের স্কুলে যাওয়া নিয়ে কিন্তু আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কিন্তু জল্পনা তৈরি হয়েছে। গত কয়েকদিন দক্ষিণবঙ্গে আবহাওয়া কিছুটা হলেও স্বাভাবিক ছিল, তবে শনিবার থেকে ফের তাপমাত্রা পারদ অস্বাভাবিকভাবে কিন্তু বাড়তে শুরু করেছে। নতুন করে সর্বোচ্চ তাপমাত্রার পারদ এখন চল্লিশ ডিগ্রি পার করবে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে। কোনো কোন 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 জেলায় সর্বোচ্চ তাপমাত্রা ফের একবার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাবে বলেও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে আদৌ দশই জুন থেকে পড়ুয়াদের স্কুলে যেতে হবে কিনা তা নিয়ে কিন্তু জল্পনা বাড়ছে। দিল্লি, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন জায়গায় যেভাবে সর্বোচ্চ তাপ পারদ কিন্তু ঊর্ধ্ব গগনে উঠেছে উঠতে শুরু করেছে, তাতে কিন্তু ওই সকল রাজ্যের বহু স্কুল বন্ধ রাখা হয়েছে। দিল্লি সরকার পঞ্চাশ দিন স্কুল বন্ধ রাখার ঘোষণা করেছে। উত্তরপ্রদেশ আগামী আঠেরোই জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে বলে কিন্তু জানানো হয়েছে। রাজস্থান সরকারের তরফ থেকে সতেরোই মে থেকে কিন্তু স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। তিরিশে জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে বলে কিন্তু জানানো হয়েছে। মধ্যপ্রদেশেও কিন্তু গরমের ছুটি তিরিশে জুন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গরমের কারণে দেশের বিভিন্ন জেলায় স্কুল ছুটি রাখার মেয়াদও কিন্তু বৃদ্ধি করলেও পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গঠন সংগঠন পড়ুয়াদের স্কুলে পাঠানোর পক্ষেও কিন্তু সওয়াল তুলছে তুলছে যে পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে দশই জুন থেকেই পড়া পড়ুয়াদের স্কুলে যেতে হবে। গরমের কথা মাথায় রেখে নতুন করে ছুটি মেয়াদ বৃদ্ধি করার যে জল্পনা চারিদিকে চলছে তার সম্পর্কে এখনও কিছু জানানো মানে জানানো যায়নি বা রাজ্য শিক্ষা দপ্তর জানায়নি। আর নতুন করে কিছু না জানালে আগে নির্দেশিকায় বহাল থাকবে এবং যেই নির্দেশিকা দশই জুন পর্যন্ত সেটাই কিন্তু বহাল থাকবে। পড়ুয়াদের স্কুলে যেতে হবে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও গরমের ছুটি দরকার কি দরকার নেই, কারণ সব দিকটাই ভাবতে হবে। যদি একটু কষ্ট করে পড়াশোনা করা যায়, যে কারণ অনেকটাই পিছিয়ে আছে রাজ্য সরকার, কারণ বিভিন্ন রকম দুর্নীতি, বিভিন্ন রকম শিক্ষামন্ত্রী জেলে, বিভিন্ন রকমভাবে শিক্ষা তো এমনি চলেই গেছে, তাও এবারে মাস্টাররা যারা শিক্ষক শিক্ষিকা আছে তারা কিন্তু ডিউটি করছে, তারাও পড়াতে চাইছে, কিন্তু এই এই বিভিন্ন রকম ছুটি, বিভিন্ন রকম সমস্যার জন্য তাদেরও মন ভেঙে যাচ্ছে। এবং শিক্ষক ছাত্রছাত্রীদের সাথে যেটা ট্রানজ্যাকশান বা ছাত্রছাত্রীদের সাথে যেইভাবে সে মানে টিচারদের যেইভাবে মেলামেশা করা উচিত বা সেগুলো পাচ্ছে না, কারণ ছুটি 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 করে একটা ছাত্রর সাথে ঠিকঠাকভাবে তারা গাইডও করতে পারছে না। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.